নমস্কার, আমি আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে Gopur sangsar থেকে চলে এসেছি। তো সেটা হচ্ছে, আচ্ছা প্রথমেই বলো তোমরা কে কেমন আছো? আশা করছি ভালো। আর আমার ভিডিওগুলো তোমরা দেখছো, আমি খুব খুশি এবং thanks তোমাদের কাছে, thanks জানাচ্ছি, সরি। আর শরীর আমার একদম ভালো নেই, তবুও আমাকে ভিডিও করতে হয়, বুঝতেই পারছো আমি একটা ইউটিউব ব্লগার। তো তোমাদেরকেও বলবো, যারা ছোটো ছোটো ব্লগার তাদেরকে প্লিজ তোমরা হেল্প করো, যাতে তারা একটু মানে একটা কি বলবো স্টেজে গিয়ে পৌঁছাতে পারে এবং একটা প্ল্যাটফর্ম পায়, সেই রকম তোমরা একটু হেল্প করো তাদেরকে। কারণ অনেকেই তো ভালো ভালো ভিডিও করে, সবাই যে খারাপ ভিডিও করে তা না, তাদেরকে সবাইকে তোমরা হেল্প করো। আর মানুষ মানুষের কাজই হেল্প করা। তো যাই হোক, আমি মূল বিষয়ে মূল টপিকে ফিরে আসছি। তো সেটা হচ্ছে এই শিশুদিকে নিয়ে, শিশুরা কেন স্কুল যেতে চায় না, এই একটা বিরাট একটা মাদের কাছে প্রবলেম হয়ে দাঁড়িয়েছে, মা বাবার কাছে। স্কুল কেন ছেলেরা যায় না, কেন যেতে চায় না? তাহলে আমাদেরকে প্রথমেই দেখতে হবে যে ছেলেটা কেন স্কুল যেতে চায় না। তাহলে কি স্কুলের পরিবেশটা তার ভালো লাগছে না, বা তার ড্রেসটা হয়তো পছন্দ হয়নি, বা তার টিফিনটা হয়তো পছন্দ নয়, বা তার ম্যাম যে ক্লাস টিচার তাকে হয়তো ঠিক পছন্দ নয়, কিছু একটা তার মনের মধ্যে চলছে, যার জন্যে সে স্কুলটা অ্যাভয়েড করতে চাইছে, আমি স্কুল যাব না। নিয়ে নানা রকম সে ভনিতা করছে যে আমার আজকে এই হয়েছে, আজকে আমার পেটে ব্যথা করছে, আমার মাথা ধরে আছে, মা আমার শরীরটা খারাপ লাগছে, আমি স্কুল যাব না। কিন্তু প্লিজ আপনারা দেখুন যে স্কুলের পরিবেশটা কীরকম। ম্যামদের সাথেও কথা বলুন, স্যারদের সাথেও কথা বলুন যে আমার ছেলে কেন স্কুল আসতে চায় না, কী জন্যে চাইছে না স্কুল আসতে। কারণ দেখুন, আপনারা তো স্কুলে ভর্তি করেছেন ছেলেদিকে লেখাপড়া করার জন্য, শুধু লেখাপড়া করার জন্যেই নয়, স্কুলটাকেও তাকে ভালোবাসতে হবে এবং স্কুলের পরিবেশটাকেও তাকে ভালোবাসতে হবে। লেখাপড়া তো করে অনেকে, তো আগে তো বিদ্যাসাগরও লেখাপড়া করেছেন, তাদের পাঠশালা ছিল, তাদের স্কুল ছিল, সবই ছিল, কিন্তু সে পড়াশোনাটাকে ভালোবাসত। তা সে পড়াশোনাটাকেই যদি সে ভালো না বাসে, বা স্কুলটাই যদি তার ভালো না লাগে, বা স্কুলের পরিবেশটা ভালো না লাগে, স্যার ম্যামদিকে ভালো না লাগে, তাহলে সে তো স্কুলে যেতে চাইবেই না। কিন্তু আপনাদেরকে দেখতে হবে, সব গার্জেনদের কথা আমি বলছি, যে আপনাদেরকে দেখতে হবে যে কেন ছেলে স্কুলে যাচ্ছে না, কী কারণে যাচ্ছে না, সেটা কিন্তু একটু আপনাদেরকে দেখতে হবে। ঘরের পরিবেশটাও আপনাদেরকে চেঞ্জ করতে হবে এবং স্কুলে গিয়ে ম্যাম স্যারের সাথেও কথা বলতে হবে যে আপনার ছেলে কেন স্কুলে আসে না, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। অনেকের মুখেই শুনি যে আমার ছেলে জানেন তো স্কুল যেতে চায় না, একদম স্কুল যেতে চায় না, শুধু বলবে আমার এই হচ্ছে, আমার ওই হচ্ছে, আমি স্কুল যাব না। কিন্তু বলুন তো, আপনারা তো এখন অধিকাংশই মানে গভর্নমেন্ট স্কুলে খুবই কম পড়ায়, প্রাইভেট স্কুলগুলো বেশি, এখন ইংলিশ মিডিয়াম স্কুলেই বেশি ছেলেমেয়েরা পড়ে। তো সেক্ষেত্রে আপনাদের পেমেন্ট দিতে হয় প্রতি মান্থ। তা আপনাদের তো মনেই হতেই পারে যে এইভাবে স্কুলগুলো কামাই করলে আমাদেরকে পয়সাটা গুনতে হচ্ছে, আপনার ছেলে যাক বা না যাক, কিন্তু আপনাকে পয়সা দিতেই হবে, স্কুলে ফি মেটাতে হবে। তাহলে আপনাদেরকে সেইভাবে দেখতে হবে যে ছেলেটা কীভাবে স্কুল গিয়ে এবং স্কুলে গিয়ে পড়াশুনো করতে পারে, স্কুলে যেতে চায়, সেই আপনাকে বিষয়টা একটু ভালো করে খতিয়ে দেখতে হবে যে সে কেন স্কুলে যেতে চাইছে না। আর এখন অধিকাংশই ছেলেরা মানে কি বলবো, হসপিটালে মানে বেডে শুয়েই মা বাবার একটা করে বড় মোবাইল হাতে ধরিয়ে দিচ্ছে, স্মার্টফোন। তখন থেকে ছেলেরা স্মার্টফোন খোলা শিখে যাচ্ছে। আমাদের জেনারেশনে কিন্তু এরকম ছিল না, আমরা ফোন কী জিনিস তাই জানতাম না, এখন জানছি, এখন তো অনেক বয়স হয়ে গেছে আমাদের। কিন্তু তখন ওই যুগে, আমাদের যুগে বলি, যে আমাদের মা বাবার যুগ তো ছেড়েই দিলাম, আমি নিজে দেখা যে আমাদের কোনো, জানেন তো, কোনো হাতে ফোন ছিল না, ওই টেলিফোন। তো এখন তো মা বাবারা একটা করে বোম দিয়ে দিচ্ছে হাতে, কিনা মানে ফোনটা দিতে হচ্ছে তাদেরকে হাতে। তুই একটু ফোনটা ঘাঁট, আমি কাজটা করে নিই, তুই এই ফোনটা দেখ, আমি ঘরটা একটু গুছিয়ে নিই, তুই এই ফোনটা দেখ, আমি একটু বাজার থেকে ঘুরে আসি। তাহলে কী হচ্ছে, ওই ফোনে ও অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে, ফোনটা ওকে নিয়ে নিচ্ছে যাকে বলে। তাহলে ফোনটাতে এমনও হতে পারে যে সে ফোনের জন্য যে ফোনটা দেখতে পাবো না, ফোনটা আমি ঘাঁটতে পাবো না, ফোনে আমি গেম খেলতে পাবো না, ফোনে আমি কার্টুন দেখতে পাবো না, আমাকে স্কুলে গিয়ে বন্দি হয়ে যেতে হবে 4-5 ঘন্টা, আমাকে স্কুলে ম্যামরা পড়া ধরবে, পড়া দেবে, হ্যাঁ, এই একটা কারণও হতে পারে। সে কারণগুলো কিন্তু আপনাদেরকে দেখতে হবে যে কেন আপনার ছেলে স্কুলে যেতে চাইছে না। স্কুলের ম্যামদের সাথে কথা বলুন, যে ক্লাস টিচার তাদের সাথে কথা বলুন, যে ফার্স্টেই যে উনি ঢোকেন যে ক্লাস টিচার, যে আমার ছেলে স্কুলে আসতে চাইছে না, তো এখানে কি বা অন্য কোনো বন্ধুরা তাকে কোনো র্যাগিং ট্যাগিং করছে কি না, বা কোনো কেউ জ্বালাচ্ছে কি না, কাউকে কেউ ডিস্টার্ব করছে কি না ওকে, সেটাও কিন্তু আপনাদেরকে দেখতে হবে। সেগুলো কিন্তু দেখতে হবে যে কেন আপনার ছেলে স্কুলে যেতে চাইছে না। সবগুলো মিলিয়ে কিন্তু আপনাদেরকে দেখতে হবে। স্কুলে যাচ্ছে না বলে আপনাদের ঘরে বসে থাকলে হবে না, কারণ ভবিষ্যৎ কিন্তু আপনার ছেলের, সেটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। স্কুলে গেলেই পড়া হবে সেটাও নয়, কিন্তু স্কুল যখন আছে তখন তো স্কুল যেতেই হবে। কারণ এখনকার ইংলিশ মিডিয়ামে প্রতিদিন যে স্কুলে যে পড়াগুলো হয় বা যে হোম টাস্কগুলো দেয় ওরা, হোমওয়ার্কগুলো, সেগুলো হয়তো আপনি জানতে পারবেন না, পরীক্ষার সময় হয়তো ওগুলো জানবে না, তাহলে আপনাকে স্কুলে পাঠাতেই হবে। তাই স্কুলে পাঠানোর জন্য আপনাদেরকে দেখতে হবে যে কেন ছেলেটা আমার স্কুলে যেতে চাইছে না, কী কারণ, কারণটা আপনাকে খুঁজে বের করতে হবে। সেটা বাড়িটাও আপনি দেখুন, বাড়ি যদি কোনো পরিবেশ হয়তো ফোন টোন নিয়ে হয়তো যেতে চাইছে না, বা কী ওর শারীরিক কোনো প্রবলেম হচ্ছে কি না, সেটা হয়তো ডক্টরের সাথে আপনাকে আলোচনা করতে হবে। এইটা কিন্তু খুব বিষয় যে প্রত্যেক জনা, আমিও একজন ম্যাম, আমাকেও বলে জানেন আমার ছেলেমেয়েরা স্কুল যেতে চায় না, তখন আমি এই কথাটাই বলি। ইভেন আপনারাও কথা বলুন ছেলেদের সাথে যে বাবু তুই কেন স্কুল যেতে চাইছিস না, কী কারণ, কারণটা কী। তো যাই হোক, আপনারা প্লিজ কারণটা খুঁজুন। এবং আজকে আমি এইটুকুই, একটু গলাটা প্রবলেম হচ্ছে, পরের ভিডিও নিয়ে আপনাদের কাছে আমি আবার ফিরে আসবো। ছেলেদিকে নিয়ে একটু আপনারা ভালো থাকুন, টাটা।